আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কাপাসিয়া থানার কাপাসিয়া ইউনিয়নের চাকৈল গ্রামে। চাকৈল গ্রাম এটা দেখেন, এখানে এখন হচ্ছে ডিসেম্বর মাস, নভেম্বর মাসের মধ্যে। এখন দেখেন সুন্দর ভাই ধানের ক্ষেত, ল্যান্ডস্কেপটা কত সুন্দর লাগতেছে দেখেন। ধান পাকতাছে, ধান এটা আসলে আমাদের এলাকায় বলে দাঁড়া, আর বিভিন্ন এলাকায় বিভিন্ন ইয়া বলে, এটা বলে দাঁড়া, কোন এলাকায় বলে বাইত, কোন কোনো এলাকায় বলে বলে ইয়াতে চালাতে আসি। বিভিন্ন এলাকায় বিভিন্ন টাইপের ইয়া, একই জায়গায় বিভিন্ন টাইপের নাম দেয়। দাঁড়া আমরা বলি দাঁড়া যে এলাকায় নিচু থাকে, একটু বাড়ি থেকে বা রাস্তা থেকে নিচু থাকে, ধান ধান গম বিভিন্ন ফসল আদি চাষ করে, এটাই কি বলে আমরা দাঁড়া। বিভিন্ন এলাকায় একই নাম রে বিভিন্ন নামে বলে। এটা হচ্ছে দেখেন ইয়া ডিসেম্বরের শেষ, নভেম্বরের শেষ, অক্টোবরের শেষ, নভেম্বরের মধ্যে এখানে ধান উঠবে। দেখেন ডিসেম্বরে এসব ধানগুলো ডিসেম্বরে চলে উঠে যাবে। এখন এসে ধরুন শীত সিজন চলে আসছে, পানি চলে গেছে, বিভিন্ন সবজি ফলাইছে এখানে দেখেন, ভাল লাগতেছে। এই কারণে এখানে আইসা ছবিগুলি ভিডিও করতেছিলাম। দেখেন না, পানি চলে যাওয়ার বর্ষা শেষ, শীতের শুরু। এখানে দেখেন বিভিন্ন শীতকালীন শীতকালীন ফসল ফলাইছে দেখেন। ওখানে এখানে সম্ভবত ডাটা ফেলাইছে বা জায়গা প্রস্তুত করে ডাটা ফেলাইছে দেখেন। ওইখানে অন্য কিছু ফলাইছে, ওই যে লাল শাক, এখানে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। আর সামনে যায় দেখেন একটু, মানে শীতের সিজনে শাকসবজি যে সবাই কম বেশি শাকসবজি ফলায়, মানে বিক্রির জন্য কেউ নিজে নিজের নিজের জন্য, আবার কেউ বিক্রির জন্য করে। দেখেন এই দেখ সামনে হচ্ছে সিম গাছ, দেখেন সামনে ভাল লাগতেছে। ওই ওই পাশে আখ ক্ষেত, মানে আখ ক্ষেতের সময় আখ কাটার সময় চলে আসতেছে এখন, কারণ শীত চলে আসতেছে তো, শীতের শেষ পর্যায়ে আখ কাটার সময় চলে আসে। এখন আখ এখন বাড়তি হয় নাই। আপনাদের এখানে গম ফেলাইছে মনে হয়, আপনাদের সামনে নিয়ে আসছে, পুরা গ্রামীণ। দেখেন এখানে দেখতে কত ভাল লাগতেছে যে বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা একটা কথা বলে না, এইটাই। শীত সিজন আসলে আসলে এটা বোঝা যায়। বর্ষাকালে তো ধরেন বিভিন্ন ইয়া থাকে। এখানে সম্ভবত দেখেন গম ফালাইছে, ওটা হচ্ছে সিম গাছ, সামনে যাই দেখেন ধান, এই দেখেন ধানের ইয়ে হয়েছে, আর কিছুদিন গেলে ধানগুলো কাটা পড়বে, ওই জন্য ধানের ইয়েগুলো চলে আসছে। দেখেন ফুল থেকে ধানের ফুল পড়ে গেছে, এখন হচ্ছে ধানের ভিতরে হাঁস হইব, তারপর ধান আস্তে আস্তে বাড়তি হবে, পাকবে। আর বেশি দিন না, দশ পনেরো দিন গেলে মানে ধান কাটা হবে। এখানে কি সুন্দর, সামনে আপনাদের একটা দেখাচ্ছি সিম ক্ষেত, কৃষকরা কাজ করতেছে, কিষানিরা এখানে দেখেন ইয়ে করতেছে। দেখেন এই যে লাল শাক, লাল শাক ফলাইছে দেখেন। শীত সিজনে আসলে বিভিন্ন শাকসবজি ফলাই তো, হ্যাঁ আশা করি শীত সিজনে সব কিছুর দাম কমে যায়, শাকসবজির দাম সবাই কম বেশি রোপণ করে, তো কেউ নিজের জন্য করে, কেউ বাণিজ্যিকভাবে করে। এটা এখানে দেখেন সিম, মানে সিম গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, পুরা গাছ ধরে সিম ভরে গেছে। আর সিমের সাথে সাথে বিভিন্ন ইয়া আছে, বিভিন্ন সবজি। যদি আমার চ্যানেল, আমার ব্লগগুলি ভালো লাগে, এই টাইপের ব্লগ চান, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। গ্রামীণ বাংলাদেশে যত গ্রামীণ ভিডিও আছে, বেশি গ্রাম এলাকা যত টাইপের দুই টাইপের ভিডিও চান বললেন, ওই টাইপের ভিডিও দিব আমি। আমার মূলত চ্যানেলটা গ্রামীণ ভিডিও। দেখেন কি অবস্থা, ভাল লাগতেছে আসলে এইসব এলাকা আসলে ভাল লাগে। এখন ধরেন পানি চলে গেছে, ইয়ে করতেছে, এখন বর্ষা শেষ হয়ে গেলে তো পানি চলে যায়, পানি চলে গেলে বিভিন্ন ফসলাদি চাষ করে। এইখানে দেখেন ইয়ে লাগাইছে, এটা মনে হয় সম্ভবত আদা, নালে আদা অথবা হলুদ, এগুলো ফেলাইছে। দেখেন কিভাবে কিল কিল দিয়া আদা হলুদ। এগুলি দাদা কি ফেলাইছেন? আদা, আদা, এগুলি কি আদা? কবি? ও আচ্ছা, এগুলো দেখেন লাইন দিয়ে দিয়ে কবি ইয়ে করতেছে, কবি ফার্স্ট দেখলাম লাইন দিয়ে দিয়ে করতেছে। গ্রামীণ ইয়েগুলো ভালো লাগতেছে, দা নিয়ে করতেছে। একজনের কাছে জিজ্ঞাসা করলাম কবি বলে এইভাবে ভালো, এগুলোকে আবার পানি দিবেন? আমি যে গ্রামটা আছে চাকৈল গ্রাম, দেখেন কত ভালো লাগতেছে। মানে লাউ গাছ দেখেন, দেখেন লাউ গাছের ইয়ে দেখাইতেছি আপনাদের।
লাউ, শীতকালীন ফসল সবই। আখ, লাউ, এই যে লাউ গাছ, লাউ জড়িত উঠছে কিন্তু লাউ এখন ধরে নাই, লাউ ধরছে দেখেন। এই যে লাউ, কি ছোট ছোট লাউ ধরছে। সিম গাছ উঠাই দিছিল একটা। এই একটা জিনিস দেখায় আপনাদের, কেলাই, কেলাই গাছ, এই যে কেলাই ফুল দেখেন, কেলাই, কেলাই ফুল উঠছে, সে কেলাই গাছ লাগাইছে। আমি আসলে এই দিক দিয়ে যাওয়ার সময় দেখতেছি এই এলাকা ইয়াটা খুব ভাল লাগতেছে, আমার কাছে ভাল লাগতেছে। ইনশাল্লাহ আমার কাছে যেহেতু ভালো লাগতেছে আপনাদের কাছে ভাল লাগবে। এইটা গ্রামীণ ভিডিও, আমার চ্যানেলগুলো গ্রামীণ ভিডিও পাবেন ম্যাক্সিমাম। আখ ক্ষেত লাগাইছে দেখেন কত সুন্দর করলা, ভাল লাগতেছে না? কাছে ভাল লাগবে। সামনে যাই একটু, এই যে আঙ্কেল বসে রয়েছে, ওর সাথে একটু কথা বলি। আঙ্কেল এগুলো কি কপি? পানি দিবেন? ও বর্ষাকালে কি পানি থাকে নাকি এখানে? ও এই দেন, এটা কি বলেন তো, হলুদ, হলুদ লাগাইছে, আজান দিয়ে দিচ্ছে। এখানে কপি ফেলাইছে দেখেন, এখানে পানি দিব আস্তে আস্তে। আখ এখন বিল দিয়ে এখনো শুকায় নাই, বিল শুকায় যাবো না?
পরে শুকাই যাবে চৈত্র মাসে।
সত্যি ভরে কি ধান লাগাই দিবেন? ও আপনার বাড়ি কি এখানেই? ও এক মুরব্বীর কাছে জিজ্ঞাসা করলাম যে এখানে মোটামুটি কুশা ফসল সবই হয়, কিন্তু ওই বিলটা এখানে ধান লাগায় দেখেন এখনো শুকায় নাই, চৈত্র মাসে শুকায় যাবে।